মরাই আদর বন্ধু রে তোরベン বাগান ভালোবাসা দিম দূরে গচুম প্রেয়দর মুখল লুই ভকি বাজাই রাই কিউ পুরা হেলে বন্ধু কেনে সন্তাই না ভাবি বাপক আর আসে আসলে বন্ধু নরা কি বাদর জিয়া নারে কি হunal খুশি গলি মন পরনে আর না তো কি গচমে ও

লাই বলে কলৈ গেই গল বন্ধু তোৰে আহ ফোন কৰি কুম্ৰে চৰাইজী বম বন্ধুৰে তোৰ ভেম্বাগানত আৰু মালিক ভালোবাসা দিম ধুৰে গৈ